বিভিন্ন পানির সেচের কাজে লাগে, বাসা বাড়িতে পানি উঠলে, পুকুর সেচের জন্য, বিভিন্ন পাইপ পাইলিংয়ের কাজের জন্য লাগে, বিল্ডিংয়ের বেস করার সময় যখন পানিটা জমে ওই পানিটা সেচের জন্য লাগে, ড্রেনেজের যে সোয়ারেজের বা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই পাম্পগুলো বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা, জি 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 অবশ্যই
এটা আপনার ঘন্টায় দশ বারো হাজার লিটার পানি টানবে।
দশ বারো হাজার।
পানি থাকবে তখন অটো চালু হবে, আবার যখন পানি শেষ হয়ে যাবে অটো অটো বন্ধ হয়ে যাবে।
জি জি
এটা হচ্ছে অটো প্রোটেক্টর, সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, ওয়ারেন্টি থাকবে, যেটা কিনা সিক্স মান্থ, যেটা কিনা বাংলাদেশের কোনো ড্রেনেজ পাম্পে আপনার ওয়ারেন্টি দেয় না, কিন্তু অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, শুধু এসিআই।
বন্ধ হয়ে যাবে, রাইট। কোনো সাউন্ড হবে না, থাকবে না, সিক্স মান্থ। আচ্ছা, অন্য কোনো কোম্পানি দেয় না এটা, শুধুমাত্র এসিআই কোম্পানি দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ACI drainage pump নিয়ে, আর আমাদের সাথে আছে বিক্রমপুর স্যানিটারি থেকে শাহিন ভাই। কেমন আছেন শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি শাহিন ভাই, আজকে কি দেখাচ্ছেন আমাদের দর্শকদের?
আজকে দর্শকদের দেখাবো হচ্ছে এক গোড়া ড্রেনেজ পাম্প।
এক গোড়ার মধ্যে।
হ্যাঁ, এক গোড়া ড্রেনেজ পাম্প।
আচ্ছা, এটা মূলত কোথায় কোথায় ইউজ করা হয় সবচেয়ে বেশি?
এইটা সাধারণত আপনার বিভিন্ন পানির সেচের কাজে লাগে, বাসা বাড়িতে পানি উঠলে, পুকুর সেচের জন্য, বিভিন্ন পাইপ পাইলিংয়ের কাজের জন্য লাগে, বিল্ডিংয়ের বেস করার সময় যখন পানিটা জমে ওই পানিটা সেচের জন্য লাগে, ড্রেনেজের যে সোয়ারেজের বা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই পাম্পগুলো বেশি ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা, জি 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 আচ্ছা, ময়লাযুক্ত যে পানিগুলো আছে এগুলা খুব দ্রুত অপসারণ করে ফেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা একটু আনবক্সিং করে দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, এটার মধ্যে কয় গোড়ার হয় মূলত?
এটা মূলত হাফ গুঁড়া থেকে প্রায় আপনার সাড়ে সাত গুঁড়া পর্যন্ত হয়। তো আজকে আমরা হ্যাঁ এসিআই ব্র্যান্ডের সবগুলা সাইজেরই আছে।
আচ্ছা, এসিআই ব্র্যান্ডের সবগুলোই তো আছে। ঠিক আছে, তাহলে একটু আনবক্সিং করে ফেলেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ শাহিন ভাই, আমরা আনবক্সিং করে ফেলছি অলরেডি।
হ্যাঁ ইনশাল্লাহ জি।
আচ্ছা, কি কি অপশন আছে এটার ভিতরে?
এটার সাথে আছে একটা পাইপের নজেল, এটা মোটরের সাথে পাইপ কানেকশন করার জন্য।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার একটা অটো অটো ফ্লাড সুইচ, এটা আপনার পানি, হ্যাঁ যখন আপনার মোটরের পানি পাবে না তখন এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, পানি ছাড়া এটা চলবে না।
ফ্ল্যাট সুইচ। আচ্ছা, জি জি, অটো বন্ধ হয়ে যাবে।
যখন পানি থাকবে তখন অটো চালু হবে, আবার যখন পানি শেষ হয়ে যাবে অটো অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে অটো প্রোটেক্টর, মোটরকে জলা থেকে রক্ষা করে অতিরিক্ত হিট।
বন্ধ হয়ে যাবে, রাইট। আচ্ছা, জি জি, আর কি থাকতেছে ভিতরে এটা?
আর সাথে আছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, ইনস্ট্রাকশন বুক থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে না?
হ্যাঁ ওয়ারেন্টি থাকবে, যেটা কিনা সিক্স মান্থ, যেটা কিনা বাংলাদেশের কোনো ড্রেনেজ পাম্পে আপনার ওয়ারেন্টি দেয় না, কিন্তু অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, শুধু এসিআই।
সিক্স মান্থ। আচ্ছা, অন্য কোনো কোম্পানি দেয় না এটা, শুধুমাত্র এসিআই কোম্পানি দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে,
এবং আরেকটা এরকম হচ্ছে বিশেষ গুণ হচ্ছে, বেশিরভাগ সামাস ড্রেনেজ পাম্পেরই আপনার ঢালাই বডি, কিন্তু এসিআই হচ্ছে আপনার S S body, S S body.
জি। আচ্ছা, S S body. আচ্ছা, ঢালাই বডি এসএস বডির মধ্যে ডিফারেন্স এন্ড পার্থক্যটা কি মূলত?
পার্থক্যটা হচ্ছে এটা সহজে পানি ঢুকবে না, না এটা ভিতরে পানি ঢুকবে না।
পানি ঢুকবে না। আচ্ছা জি,
ঢালাই বডি হলো হচ্ছে আপনার এই পাম্পটা মূলত মাটি পানির নিচে থাকে, তো যখন এটা পানির নিচে থাকবে তখন যাদের পাম্পগুলো ঢালাই বডি সেগুলো আপনার পানি লিক করে মোটরের কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, সমস্যা হয় কিছুদিন পর পর।
কিন্তু হ্যাঁ, কিন্তু এসিআই আপনার এসএস বডি হওয়াতে জ্বলার সম্ভাবনাটা কম এবং এটা সাউন্ডলেস।
আচ্ছা আচ্ছা, এটা কত ভোল্টের থাকতেছে মূলত?
এটা দুশো বিশ ভোল্ট, টু টোয়েন্টি বলে, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান হর্স পাওয়ার,
দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। আচ্ছা, সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না?
সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না।
ওকে,
এবং এটার আরেকটা বিশেষ গুণ হচ্ছে আপনার অন্য অন্য কোম্পানির পাম্পে যখন যখন আপনার এই ছোটোখাটো কোনো ময়লা থাকলে এখানে নেট থাকলে ভেসে যায়, কিন্তু এটা আমাদের ভিতরে পাখাটা অনেক বড়, যার জন্য ছোটোখাটো ময়লা সহ পানি নিয়ে চলে যাবে।
কিরকম? জি জি, আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। আচ্ছা, ময়লা সহ পানিটা একদম পরিষ্কার করে ফেলবে।
ময়লাযুক্ত পানি, ড্রেনেজের পানি, ময়লা সহ পানি পরিষ্কার করে ফেলবে, ময়লা সহ পানি সহ বের করে দিবে।
জি, মানে প্রতি ঘন্টায় কত লিটার ইয়ে করতে পারবে এটা অপারেশন?
এটা আপনার ঘন্টায় দশ বারো হাজার লিটার পানি টানবে।
দশ বারো হাজার লিটার।
জি, কেবলটা এটা হচ্ছে আমাদের আপনার তিরিশ থেকে চল্লিশ ফিট কেবল আছে,
আচ্ছা, কেবলটা কতটুকু দেওয়া থাকে এটার সাথে? আচ্ছা ঠিক আছে, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি আপনারা চাইলে নিতে পারবেন অ্যান্ড এসিআই ব্র্যান্ডের।
ছয় মাসের ওয়ারেন্টি। জি জি,
আর এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আপনার আমাদের এসিআই ডিলার পয়েন্ট আছে বিভিন্ন বাংলাদেশে, সারা বাংলাদেশে এসিআই এর ডিলার পয়েন্ট আছে, সেখান থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা কিভাবে পাবে পরে?
সার্ভিসটা আমরা হোম সার্ভিস দিব। আপনার আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সার্ভিসের লোক আছে।
আচ্ছা
জাস্ট আমাদের ওয়ারেন্টি কার্ডের পিছনে আপনার সার্ভিসের নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনারা কল করবেন।
জি, আচ্ছা, সার্ভিসের যে নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জেলার সার্ভিসের নাম্বার দেওয়া আছে, এখানে কল করলে সার্ভিসের লোক যে হোম সার্ভিস দিয়ে আসবে, যে যে জেলা থেকে ওই এরিয়া।
আচ্ছা জি, আচ্ছা, যে যে জেলাতে আছেন ওই এরিয়াতেই কিন্তু আপনার সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এরকম ডেজার্ট পাম্পগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।